ফোন করেছিলাম, মনে হয় না আর এইবার আসতে পারবে। সে একই কাজ, একই ব্যস্ততা। বলছে যে এইবারও কাজ আছে, ও আসতে পারবে না, খুবই চাপ ওর এখন। বলছে যে কথাও কম বলছে, কি করবে কে জানে। কত ভেবেছিলাম ও এলে সব কিছু ওর গুছিয়ে রাখবো, ঠিক আছে। ও এবার কি করবে, কথাও আগে দিয়ে কম বলে বলছে, এখন কি করে জানি না, ওই জানে, ওই বলতে পারবে ওর লাইফ। আর ও যেইটুখানি করবে সেইটুখানি তো। ও ওর সাথে তো ভাবছিলাম সবার সাথে একসাথে ও আসবে, সবাইকে নিয়ে ঘুরতে যাব, কিন্তু ও তো আর আসবে না, তাহলে তো মজাটাই কোথায় থাকবো, আর কোথায় যাবো না। তো এখন ঘরেই থাকবো, ও কখন আসবে, কবে মেসেজ করবে সেই অপেক্ষায়। ও বলেছিল এলে বেড়াতেও নিয়ে যাবে কত কিছু, কি করে এখন কে জানে। ভালোই লাগে না একা একা, সেই কিরকম ভাবে থাকতে হয় এখন নিজে নিজে একা একা। ও যদি বুঝতো আমার মনের কথাগুলো তাহলে তো ভালোই হতো। হয়তো বোঝে, কিন্তু মাঝে মাঝে কিছু ছোট ছোট জিনিসের উপরে রাগ করে এরকম করলে হয়। আজকে কত স্বপ্ন ছিল এলে।
একটা কথা বলবো?
বল।
আমি তো আছি, তুই চিন্তা করছিস কেন?
হ্যাঁ বুঝেছি।
আমাদের আরো বন্ধু বান্ধবও আছে, তাহলে আমরা সবাই মিলে ঘুরতে যাব।
হ্যাঁ বুঝেছি।